আর কাছাকাছি হইলেও মাদক বসে না, নিয়ে যাওয়া গেল, কিন্তু অনেক দূরের পথ তো, রংপুর টংপুর দিতে হতো।
হুম, দুই সিট নিয়ে যাইতাম।
দুই সিট নিয়ে বাবা তিনখানে বস, ওইখানে খাড়ায় থাকো, বাবা ওইখানে বসে তিনখানে খাড়ায় থাকো, এইভাবে যাওয়া যেত।
হুম,
কিন্তু অনেক দূর পাল্লা যায়,
বড় সিট তো উঠা লাগতো না, ওই চাপাচাপি করে বসে যাওয়া যেত।
কিন্তু ওই অনেক দূরের পথ যায়, এখানে হবে না, এটা এটা না,
হ্যাঁ, ওই জন্যে এটা ব্যবস্থা করছে। হুম,
রামখানা না রায়গঞ্জ যান।
ধরিয়ায়।
তাহলে বাড়ি আপাতত তালা থাকবে, একটা ভাড়াটি পাইলে ভালো হতো।
হুম, ভাড়াটি পাই, ভাড়াটি অবস্থায় ভাড়াটি বাড়ি কাজ করা লাগবে তাহলে শুনে ভাড়াটিয়া ওই টয়লেট ময়লেট গুলা,
হুম
কারণ এখন কল চাপিয়ে কেউ আসতে চায় না। টাঙ্কি টাঙ্কির ব্যবস্থা করলে বাড়ির হুম, সাপ্লাই পানি, ফ্লোরটা একটু টাইলস।
হুম ওই সাপ্লাই পানি, সাপ্লাই পানি এত সহজ, ট্যাঙ্কিতে তুলতে হবে না।
হুম, ওই মানুষ তো এখন সবাই ওটাই চায়।
সাপ্লাইয়ের পানি এত সহজ, সাপ্লাইয়ের পানি ট্যাঙ্কি তোলা মানে অনেক টাকার ব্যাপার না, ছাদ ঢালাই করতে হবে, অনেক টাকার ব্যাপার।
হুম, ছাদ ঢালাই করা লাগবে।
কিরে এলাকার মানুষ দেখলে ভাল লাগে রে বাবা, আলহামদুলিল্লাহ, বুঝিস নাই?
আসসালামু আলাইকুম,
ভালো লাগে, একটু ভালো লাগে, কারণ ছয় মাসে এক
কেমন আছেন?
যান নাই ভাই, কিছু যান নাই ভাই।
বছরে যায়। হ্যাঁ, না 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 না, আর যদি সে কোনো খোঁজ খবর বাপ মা নাই, কার খোঁজ কাইনে চৈত মাসত বান।
হ্যাঁ,
বাপ মা থাকতে যখন মনে কর নিজে যায়, মনে কর বাপটার মুখটা দর্শন করলে একটা হজের সব, মায়ের মুখ দর্শন করলে সব। এখন এখন যার যার ধান্দায় তাই দিয়ে আছে কি জানিস, শ্বশুরবাড়ির লোক কিভাবে আপ্যায়ন করা যায়,
ও
করা যায়, শ্বশুরবাড়ির লোক খুশি।
চোখের সামনে গোস্ত পাক করে, কথা বলছিস, দেখবেন নিজের ভাই যে আছে তার কোনো খোঁজ নাই, শ্বশুরবাড়ির লোকজন আসবে তার খোঁজ।
হ্যাঁ,
যুগতে আসি গেছে।
ওটাই ব্যস্ততা।
কি যুগ রে। তাহলে ভালো আছিস তো বাবা? না
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এত যাচ্ছে, একটু পরে যাবো।
আঞ্জু আসছে, এরা আজকের দিনটা থাকো।
হম, এত যাচ্ছে না না, বেড়ার মাদ্রাসা পড়বে আজ
হ্যাঁ,
মাদ্রাসা
জমা জমির ওটি এত দাম বাড়িল গেলে বাবা।
আঞ্জুর স্বামী।
হ্যাঁ, আমার বাড়ির সাথে লাগা বাড়ি।
জমা জমির দাম তো দিন যাবে বাড়বে।
না না, তারপরেও আমি আশ্চর্য হই যে এই মসজিদের সাথে আশপাশ জায়গাগুলিয়া এক লাখ টাকা শতক, নব্বই হাজার টাকা শতক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন জায়গা থেকে জয়েন করলেন একটু বলবেন প্লিজ, কমেন্ট করে একটু জানাবেন আপনি কোন জায়গা থেকে।
হ্যাঁ, আমি দশ হাজার টাকা করে বেঁচে আসলাম, সেই জমি এক লাখ টাকা নান্টু মিশে
শুভ দুপুর, দুপুরবেলা লাইভে চলে আসলাম। যারা এই মুহূর্তে লাইনে আছেন অবশ্যই লাইভটা জয়েন করবেন।
সোতাম বাড়ির ওই এলাকা কেন?
রাস্তাঘাট আগের থেকে উন্নত, হ্যাঁ, মানুষজন বাড়তেছে, যার কারণে জায়গা দাম বাড়
হ্যাঁ, না, আমার ওই এলাকা কোনো জমির দাম বাড়িল,
ওই যে ওই যে ওই কারণেই তো আরো যখন এই রাস্তাটা আরো হবে তখন তো জায়গাটা জায়গাটা আরো ফরওয়ার্ড হয়ে যাবে।
মানে অর্ধ বাজা গেছেন তো কয়দিন পাগলির বলে।
হ্যাঁ গেছি, মেলা গেছি,
হ্যাঁ,
হ্যাঁ পাগলি পুল হয়ে গেছি, ওদিক দিয়েও গেছি,
তাহলে তোমার বাচ্চা একটা ছেলে না মেয়ে?
বুঝলে,
ছেলে। কত বছর বয়স?
দশ বছর চল্লিশ নয় বছর
তাহলে তো মনে কর ধর থ্রি ফোরের বাচ্চা,
মাদ্রাসা পড়তেছে, তিন বছর থেকে পড়া পড়বেন যে।
গাছপাড়ি মাদ্রাসা। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। তোমার দাদি আছে, চলাফেরা করি ভাই, বয়স হয়েছে।
ও বয়স হচ্ছে না, ভুল পাগল হয়ে গেছে।
ও এখন একটু বুড় পাগল বুড় পাগল ভাব। মানে আমাদের ওখানে বাড়ি, পাশাপাশি বাড়ি। আমার এইখানে এইখানে অনেক মেয়ে আছে, কোনটা জানেন?
গেছি তো এর বাড়ি আমি গেছি।
এই একটা না, আর একটা শালমারা আছে দুইটে,
এটা এটা কাজে
এটা আছে মহাসিনী বেটা, মহাসিন বানাতি।
ওই যে পান বেচা ছিল মহাসিন, ওই চিড়িবান্ধে হয়েছিল।
হ্যাঁ, আবুল বানাতির বেটা মহাসিন বানাতি আছে না? হ্যাঁ হ্যাঁ, না আবুল বানাতির বেটা, আবুল বানাতির নাতি,
আবুল বানাতির নাতি মহাসিন,
আবুল বানাতির বেটা মহাসিন, তার বেটা এই
মহাসিন মহাসিনের বেটা না,
এই আঞ্জুক দিছে এটি, বক্করের বেটি আঞ্জুক
মহাসিন সূর্যটা আবুল বানাতির বেটা। হ্যাঁ, মহাসিন মহাসিন সূর্যে বামনডাঙ্গা স্কুল পড়া করছিল।
মহাসিন। হু, মহাসিন তোর একসাথে পড়ে, মহাসিন অনেক জুনিয়র না তো। হুম
হুম,
মহাসিন অনেক জুনিয়র। ওতে গিয়ে আসে মনে করো গিয়াস পানাতি বা কাসিমি বানাতির বেটা যদি মনে কর যদি হইতো তাইলে আমি বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, কমেন্ট করে একটু বলেন।
মহাসিন তো কত একটা বয়স হবে,
দুপুরবেলা লাইভে আসলাম।
মানে বসির মুক্তারের বেটি দেওয়া আছে ওটি শালমারাত,
ও দেখছি উইয়ের বাড়িও চিনি, গেছি তো।
আর যার জলিল ভাইয়ের বেটি বেটি দেওয়া আছে বান্নাল্লাহ।
আরে আরে এই আছে আহমদুল আছে, ওই যে বস্ত্র আছে, তারপরে বেশ কয়েকটা স্যালাইন আছে, তারপরে গল্পু মহিদের
হ্যাঁ
জাহাঙ্গীরের বোন শারমিন উইয়ের বাড়িতেও গেলাম কতবার।
কবিরাজ মহিষ কবিরাজের বেটা আছে শাহজালাল, একসঙ্গে বসতেছে।
হ্যাঁ, জাহাঙ্গীরের বইন আছে শালমারা, তারপরে বসির মুক্তারের বেটি আছে শালমারা, জাহাঙ্গীরের শ্বশুর বাড়ি হইতেছে ওয়াবদা পার হয়ে যাওয়া লাগবে, হলরহাট এলাকা।
ও আবদা, হুম,
এই হ্যাঁ, ওখানে হলরহাট কয়, কুড়ি দেবে।
ওখান জায়গাটার নাম ফিরি হলের হাট এলাকা
পরামর্শ করি ও দুজনে গেলে কিন্তু ওই
কেন তোমার দোকানে তোমার মাল হয় না কেন দাদু?
আয় গেলে ওই গেলে ওই আট
বানায় নাই,
নাট খটখটা রে কেন কুড়ি
থাকে।
তেরো চোদ্দ পনেরো।
কুড়ি দেবে, কুড়ি দেবে।
ওই যে খোকনের শ্বশুর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়ে ওটা ইয়ে কয় বেড়া কুড়ি না কুড়ি জানি
হ্যাঁ, নাহারগঞ্জ ছাড়ি রামখানার ছাড়ি যাওয়া নাকি।
দুখান গাড়ি যাবে বুঝি।
ঠিক আছে, কিছু দেন খাবার।
লাইভ।
যে আমার না ছোট ওটা কাই
কারেন্ট আসছে রে,
একজনও নাই। হ্যাঁ, কারেন্ট নেই।
কারেন্ট আসিয়ে যায়।
কারেন্ট বাসা থেকে নাই।